আসসালামু আলাইকুম। আমি একটা মুরগি থেকে কতগুলো মুরগির মালিক হয়ে গেলাম গা। শুধু একটু ধৈর্য ধারণ করলে আমার মনে হয় সব কিছুই সম্ভব। এই যে এই মুরগিটা দেখতেছেন, এই মুরগিটার বাচ্চাগুলোই, এই সবটি বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে। এরা 2 মাস গেলেই ডিম দিব, 2 থেকে 2.5 মাস গেলেই এরা ডিমের জন্য উপযুক্ত হয়ে যাইব। তা আমি এদেরকে রানীক্ষেত রোগের ভ্যাকসিন করাই দিছি, যেহেতু আমি ডিমের জন্য লালন পালন করব, এদের থেকে আমি ব্রিডিং করব, বাচ্চা বিক্রি করব, এদের থেকে ডিম বাচ্চা বিক্রি করব, এই জন্য এদেরকে রানীক্ষেত রোগের ভ্যাকসিন অলরেডি করাই দিছি। সবগুলা বাচ্চা যে সারভাইভ করছে বা এখন এত বড় বড় হয়ে গেছে, মানে এটা আমার কাছে বিরাট একটা সফলতা। প্রথমবার আমি এতগুলা বাচ্চা একসাথে বড় করলাম। এদের মধ্যে 4টা আছে আপনার মেল, আর বাকি 5টা হইলো ফিমেল হইছে। তো সবগুলাকেই রাইখা দিমু বাড়িতে ইনশাল্লাহ। মানে এরা ধানের জন্য প্রচুর পাগল, দেখেন ধান দিলে এমনভাবে খায় মনে হয় যে এদেরকে বিরিয়ানি দিছি, মানে এতটা ধান পাগল। আর এরা হাতে খাবার খায় সবচেয়ে বেশি, হাতে খাবার খেয়ে অভ্যস্ত। মাটিতে দিলে ততটা খাইব না, কিন্তু হাতে দিলে খাওয়ার জন্য মনে করেন যে একদম পাগল হয়ে যায়। আপনার চাইলে কিন্তু একটা দুইটা মুরগি থেকে একদম উঠান ভর্তি মোরগ মুরগি বানাইতে পারেন, শুধু একটু ধৈর্য ধারণ করলেই হয়। বাড়িঘর ভরার জন্য অনেক মুরগির প্রয়োজন নেই। বাজার থেকে ভালো মানের দুইটা একটা মুরগি কিনে আনলেই আপনি শুধু 2-3টা মাস অপেক্ষা করলেই হইব। ওদের ডিম দিয়েই মনে করেন যে আপনি বাড়িঘর ভইরা ফেলাইতে পারবেন। শুধু একটু এদের ঔষধগুলা ঠিকমতো প্রয়োগ করতে পারলেই হইব, আর ভ্যাকসিন। আর মুরগি পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা, বাচ্চা অবস্থায় মুরগিকে 7 দিনের দিন, 5 থেকে 7 দিনের দিন রানীক্ষেত রোগের ভ্যাকসিন দিয়ে দিবেন। আর 21 দিনের দিন আপনারা বুস্টার ডোজ দিয়ে দিবেন রানীক্ষেতের। বাচ্চার বয়স যখন 2 মাস হইব তখন ডাইরেক্ট রানের মাংসে 1 ml করে রানীক্ষেত রোগের ইনজেকশন দিয়ে দিবেন, তৈলেই হইব। আর কিচ্ছু করার দরকার নেই। আর কোনো ধরনের কোনো মেডিসিনের দরকার নাই আপনারা শুধু রানীক্ষেত রোগের ভ্যাকসিনটা দিয়ে রাখলেই হইব, আর কোনো কিছু আমার মনে হয় না প্রয়োজন নেই। যেহেতু আমি 9টা মুরগি এত বড় কইরা ফেলাইছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। কারণ বর্তমান বাজারে খাবারের যেই দাম, তারপর যদি আবার নানান ধরনের মেডিসিন ব্যবহার করেন, এতে লাভবান হইতে পারবেন না আপনারা। তো আমার তো মনে করেন যে এখন দেরি সহ্য হইতেছে না, কবে এই বাচ্চাগুলি থেকে ডিম পামু। অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে সবগুলা বাচ্চা দেখতে দেখতে। যারা আমার শুরু থেকে ভিডিও দেখছেন তারা দেখছেন এই মুরগিগুলোর আগের যেই ছোট ছোট বাচ্চাগুলা, ঠিক আছে, আর সেই বাচ্চাগুলো এখন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখছেন ওর মার সমান এক একটা হয়ে গেছে গা। এখন এগুলো থেকে ঈদের পর দিয়ে ইনশাল্লাহ ডিম পাওয়ার আশা আছে।
তো সবাই আমার মুরগির বাচ্চাগুলির জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে আপনারা জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ আমি সঠিক পরামর্শ দেবো আপনাদের। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।